আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে আমাদের কাছে। যারা বিড়ালের বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুরের পাশেই। এক মাস প্রায়, কোনোটা এক মাস পার হয়েছে, কোনোটা এক মাসের কাছাকাছি। এই যে মাছ ভাত মাখিয়ে দিলাম সুন্দর করে, দেখেন খাচ্ছে। তো কোনো টাকা লাগবে না। এক কথাই সবার কাছে আমার আবেদন, যারা বিড়াল প্রেমিক এবং বিড়ালকে ভালোবাসেন এবং হ্যাঁ নিজের সন্তানের মতন করে লালন পালন করবেন, তারা সাথে যোগাযোগ করবেন এবং তারা নিতে পারবেন। এবং সর্বনিম্ন নিতে হবে দুইটা, কারণ দুইটা নিলে একসাথে খেলাধুলা করবে, কারণ যেহেতু একসাথে বড় হয়েছে এই জন্য দুইটা যারা নেবেন দুইটা নিয়ে পালবেন, সুন্দর খেলবে, ভালো লাগবে ওদের কাছেও, বুঝছেন? তো আমি দেখতে পাচ্ছেন আমার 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 এখানে প্রায় বিড়াল বারো তেরোটা আছে, আমি নিজেও পালি। তো ভাবলাম বাচ্চা অনেকগুলো হয়েছে, তো ভালো মানুষ দেখে বাচ্চাগুলো আমরা অনেকে দিব। তো এটা হলো প্ল্যানিং, তাই না? তো অবশ্যই আপনারা নক করবেন, কমেন্টস করবেন এবং নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে? ওকে। এবং সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা রয়েছে, কোনো টাকা লাগবে না। এক কথায় যে নিজের সন্তানের মতন নিজের করে পালবেন, ঠিক আছে? এ হলো কথা। ওকে, ওরা সব খেতে পারে এখন, কারণ বাচ্চারা অনেক সুন্দর, অনেক কিউট, দেখতেও কালো আছে, লাল আছে, সব মিলাই আছে এক কথায়, ঠিক আছে? এটা হচ্ছে মা, যে এটাও মা, এটাও মা, ঠিক আছে? তো আরও আছে, সবগুলো এখনও খেতে আসে নাই। তো অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন আবার বলছি, ঢাকা উত্তরার পাশে আবদুল্লাপুর, অবশ্যই আবদুল্লাপুরের পাশেই, ঠিক আছে? আপনারা ফোন দেবেন যারা নিতে চান উত্তরার মধ্যে এবং উত্তরার আশেপাশে, মানে এক কথায় ঢাকা সিটি যারা আছেন নিতে পারবেন। আপনারা এসে নিয়ে যাবেন, সমস্যা নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ সবগুলি সুস্থ আছে বাচ্চা, এবং সুন্দর করে ভাত মাছ সুন্দর করে খাবার খেতে পারে, ঠিক আছে?